আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে খুব সহজ উপায়ে বানিয়ে দেখাবো হচ্ছে পাকা আমের জেলি। তো জেলি তো আমরা বাজার থেকে প্রচুর কিনে খাই, বাচ্চাদেরকে খাওয়াই, যেটার ভিতরে হচ্ছে জেলাটিন থাকে বা হচ্ছে রাসায়নিক পদার্থ থাকে, যেটা একেবারে খাওয়ানো উচিত না। তো আমি আজকে একেবারে জেলাটিন ছাড়া, কোনো রকম ভিনেগার ছাড়াই পাকা আমের জেলি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগে আমার এই পাকা আমের জেলি বানাতে। মাত্র তিনটা উপকরণ দিয়ে আমি এই জেলিগুলো বানিয়ে নিব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, অবশ্যই এক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি বেছে বেছে কিছু পাকা আম নিয়ে নিয়েছিলাম, যেগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর খোসা ছাড়ানোর আগে অবশ্যই আমগুলোকে ধুয়ে নিয়েছি। তো এখন কোনো রকম পানি ছাড়া এই আমগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব একদম স্মুথভাবে। আর যদি মনে হয় যে আমে আঁশ রয়েছে, তাহলে আমের পিউরিগুলোকে ছেঁকে নিতে হবে। তো আমি একটা হাঁড়িতে নিয়ে নিলাম। এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাতে বসানোর পরে বসানোর পরে কিছুক্ষণ জাল করে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই কাপের মতো। প্রথমে আমি এক কাপ দিলাম, তারপরে আরও আমি এক কাপ দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো। আর চুলার আঁচ হচ্ছে মিডিয়াম লো এর মাঝামাঝি থাকবে, না হয় দেখা যাবে যে নিচে লেগে যাবে, লেগে গিয়ে পোড়া একটা গন্ধ হয়ে যাবে। তো মাত্র তিনটি উপকরণে কিভাবে আমি জেলি বানাই সেটার সেটাই আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। আর হচ্ছে এখানে কিন্তু কোনো রকমের জেলাটিন বা সিরকা ব্যবহার হবে না, বা কোনো কালারও আমি ব্যবহার করব না। এমনিতেই জেলিটা কত সুন্দর হয় সেটাই আপনারা দেখতে পারবেন। আর বাচ্চারা তো জেলি খুব পছন্দ করে, আর ফল যেহেতু তেমন একটা বাচ্চারা খেতে চায় না, তো এভাবে যদি ফ্রেশ আমের জেলি বানিয়ে খাওয়াতে পারেন সেটা খুবই খুবই স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। তো এই তো এখানে আমার লাগবে হচ্ছে লেবুর রস। আমি হচ্ছে একটা লেবু সম্পূর্ণ কেটে রস করে নিয়েছি। তো চিনি দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে আমি হচ্ছে লেবুর রসটা দিয়ে দিলাম। তো লেবুর রস দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এখানে কিন্তু আর কোনো উপকরণ দেওয়া হবে না, শুধুমাত্র হচ্ছে আম, লেবুর রস আর চিনি। পাকা আমের পিউরি, লেবুর রস আর চিনি। মিষ্টিটা হচ্ছে আপনি কেমন মিষ্টি খাবেন তার উপর নির্ভর করে। আর জেলির মিষ্টিটা কোন ধরনের হয় সেটা আমরা সকলেই জানি, তো মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়ার এক পর্যায়ে হচ্ছে এটা হয়ে যাবে। যে দেখেন থিকনেস থিকনেসটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে জেলিটা প্রায় হয়ে আসছে। তো এখন হচ্ছে আমি একটা প্লেটের ভিতরে ঢেলে দেখে নিব যে জেলিটা হয়েছে কিনা। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু বুদবুদ করে ছিটে ছিটে আসতেছে, তো এই দিকটা একটু খেয়াল রাখবেন যাতে হাতে ছিটে না আসে। হাতে ছিটে আসলে কিন্তু হাতটা ঠোসা পড়ার সম্ভাবনা থেকে যায়। তো এই তো আমি চুলাটা আরও কমিয়ে দিলাম এবং একটা প্লেটের ভিতরে আমি একটুখানি জেলি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি গড়িয়ে পড়ে যায় তাহলে হচ্ছে বোঝা যাবে যে এটা হয়নি। আর এইভাবে যদি ধরার ধরার পরে মাঝখান থেকে টান দেন, যদি না পড়ে তাহলে বোঝা যাবে যে জেলিটা হয়ে গেছে। তো আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর জেলিটা গরম থাকা অবস্থাতেই কিন্তু আপনাকে কাচের জারে ঢালতে হবে। আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জেলিটা হচ্ছে হয়েছে কিনা। তো জেলিটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন দুই পাশ থেকে কিন্তু নিচের দিকে গড়িয়ে পড়তেছে না। তো চুলার আঁচটা এখনও আমার কমানো আছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি এটাকে কাচের জারে স্টোর করব। আর জেলি স্টোর করার সিস্টেম হচ্ছে অবশ্যই কাচের জারে রাখতে হবে এবং হচ্ছে কাচের জারের ভিতরে অবশ্যই গরম অবস্থাতে ঢালতে হবে। আর হচ্ছে কাচের জার খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে তারপরে নেবেন। আর গরম অবস্থায় না ঢাললে কিন্তু জেলিটা আরও একটু ভারী হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি জারের ভিতরে ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে জারটা সম্পূর্ণ ঠান্ডা হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে নিব। কোনো রকম ফ্রিজে রেখে ঠান্ডা করব না, কোনো রকম পানিতে পানির উপরে রেখে ঠান্ডা করব না। সম্পূর্ণ নর্মাল টেম্পারেচারে যখন জেলি ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে বোতলের সিপিটা লাগিয়ে দিব, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে প্রায় তিন চার মাস পর্যন্ত আপনি এই জেলিটা ভালোভাবে ভালো রাখতে পারবেন। তো দেখেন আমার এক বাটি আমে এখানে কতখানি জেলি হয়েছে, আর জেলির টেক্সচারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটু পাউরুটির ভিতরে স্প্রেড করে দেখাবো যে আমার জেলিটা কত সুন্দর হয়েছে। বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসছে যেটা বলার বাইরে। আর হোমমেড সব খাবারই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমার এই যে জেলি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি প্রায় পাঁচ সাত ঘন্টা পরে এটাকে ঢাকনা লাগালাম। তো বাকি যেটা বাটিতে ছিল সেটা আমি হচ্ছে রুটির উপরে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখেন একদম দোকানের জেলির মতো হয়েছে, আর রংটা দেখেন কত সুন্দর হয়েছে, যেখানে আমি কোনো রকম সিরকা বা কোনো রকম জেলাটিন ব্যবহার করিনি। তো এটা একদম খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে। তো আজকের ভিডিও এখানেই দেখব। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।